তরুণী চিকিৎসককে খুনের প্রতিবাদে মোমবাতি মিছিল আমোদপুরে। আরজিকর কাণ্ডের ঘটনার বিচার চেয়ে আমোদপুর শহরে মোমবাতি মিছিল করল আমোদপুর ব্লক মোড় এলাকার ক্ষুদ্র ব্যবসায়ী ও আমরা সবাই। আমোদপুর ব্লক মোড় এলাকা থেকে আমোদপুর সিউড়ি রোড ধরে তেঁতুলতলা বাসস্ট্যান্ড পর্যন্ত গিয়ে আবার মিছিল ব্লক মোড়ে ফিরে এসে শেষ হয়। এই মিছিল থেকে শাস্তি চেয়ে অনেকেই পথে নামেন। ছাত্রছাত্রী, মহিলাদের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। মিছিল থেকে দাবি ওঠে, এই ঘটনার সকল দোষীদের দ্রুত গ্রেপ্তার করে অবিলম্বে ফাঁসি দিতে হবে।
বিচার চাই, বিচার চাই। We want justice. We want justice. RG Kar আবার হত্যাকাণ্ডের বিচার চাই, বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।